আর পাঁচটা কর্মচঞ্চল দিনের মতো আদালত পাড়ার দিনটিও চলছিল সেদিনকে। হঠাৎ ছোট ভাই জয়ের আগমন আদালত পাড়াতে। গল্পের এক প্রসঙ্গে বললেন, এলাকার এক ছোট ভাই হুইল চেয়ারের অভাবে স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে তার। তার যে হুইল চেয়ারটা রয়েছে সেটারও বেহাল দশা। মাঝরাতে বসকে নক দিলাম, বস আমার একটা হুইল চেয়ার লাগবে, সেই হুইল চেয়ারে স্বপ্ন স্কুলে যাবে। বস কথা রাখলেন, ব্যাংকে টাকা পাঠালেন। যথারীতি বাংলাদেশ ইকো অ্যাডভেঞ্চার পাশে এসে দাঁড়ালো। বসের পাঠানো টাকা তুলতে আমরা ব্যাংকে গেলাম। ব্যাংক থেকে টাকা তুলে সোজা পথ ধরলাম হুইল চেয়ার কেনার। এ যাত্রাপথে পুরোটা সময় জয় ও শশী আমার সাথে ছিল। জয় ও শশীকে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা আয়োজনকে সহজ করে দেওয়ার জন্য। অতঃপর হুইল চেয়ার সংগ্রহ করে আমরা ছুটলাম আমাদের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। আমরা চাই স্বপ্ন স্কুলে যাবে। এভারগ্রিন সোসাইটির প্রতিটি সদস্য নিরলসভাবে কাজ করে চলেছেন। সামাজিক নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমরা ছুটেছিলাম সেখানেই, যেখানে অপেক্ষা করছিল একটি স্বপ্ন, নতুন হুইল চেয়ারে স্কুলে যাবার। এরকম একটি করুণ দশা হয়ে গিয়েছিল যে হুইল চেয়ারটার তার পাশে একটি সুন্দর হুইল চেয়ারে বসে স্কুলে যাবে এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুটি। একটা তৃপ্তির হাসি দেখার অপেক্ষায় আমরা।
তোমার স্কুলের নাম কি? বই পেয়েছো নতুন? তিনখানটা নতুন বই পেয়েছো? আর কয়টা বই বাকি আছে? আরো তিনটা বাকি আছে। নতুন গাড়ি হলে ভালোই হয় নাকি? হ্যাঁ, ভাইয়াটাকে চিনো? দেখেছো?
দেখেছে।
এই যে ওই ভাই স্যারকে চিনো? উনি কিন্তু স্যার।
উপহারটা যখন সামনে তার নিয়ে আসলো, আমি লক্ষ্য করছিলাম তার চোখের ভাষাটা কি বলে।
হ্যাঁ, খুশি? তুমি খুশি?
ওইটাও একদম পরিবহন।
উপহারটা যখন আনবক্সিং করা হচ্ছিল, আমি বারবার শিশুটির চোখের দিকে তাকাচ্ছিলাম। চোখে মুখে কেমন যেন একটি উজ্জ্বল এবং তৃপ্তির আভা লক্ষ্য করছি। মানসিক প্রশান্তি অনেক বেশি পাওয়া যায় যখন দেখা যায় ছোট্ট একটি উদ্যোগে অনেক বেশি আউটপুট পাওয়া যায়। সামাজিক নেতৃবৃন্দকে সাথে নিয়ে যখন সে বাড়িতে আমরা গিয়েছিলাম, আমাদের উদ্দেশ্য ছিল আগামী দিনেও যেন সমাজ তাদের দিকে তাকায় এবং তাদের প্রয়োজনটিকে খুব গুরুত্ব সহকারে সবার আগে প্রায়োরিটি দেয়। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য আমাদের মানবিকতা এবং উদারতার দৃষ্টি আরও বেশি প্রসারিত হোক, সমাজের কাছে আমরা এই আহ্বানই রাখবো আজকের এই দিনে। হয়তো স্বপ্ন নতুন একটি হুইল চেয়ারে স্কুলে যাবে, আমরা দেশ গড়ার যে স্বপ্ন আমরা দেখি তা আমরা বাস্তবায়ন করতে পারবো। এরকম ছোট ছোট উদ্যোগ একদিন বৃহৎ আকারে রূপান্তর হবে বলে আশা করছি। সমাজ ও রাষ্ট্রীয় জীবন থেকে দুশ্চিন্তার মেঘগুলো আস্তে আস্তে কেটে যাক, আমরা গড়ে তুলি তৃপ্তির হাসিময় উজ্জ্বল একটি সমাজ। তোমাকে হাসি মুখেই দেখতে চাই স্বপ্ন, ভালো থেকো।